প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ব্রাহ্মণবাড়িয়া তিন বিজয়নগর উপজেলার পত্তন ইউনিয়নের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সাধারণ সম্পাদক জনাব দারু মিয়া গুরুত্বপূর্ণ সাক্ষাৎকার দিচ্ছেন Alo TV News twenty four কে। শাহীন খান রাহুলের তথ্যচিত্র আপনারা দেখতেছেন Alo TV News twenty four। আমাদের সঙ্গেই থাকবেন, সরাসরি সাক্ষাৎকার দেখবেন এক্ষুনি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি পত্তন ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক, আমার নাম দারু মিয়া। আমার ইউনিয়নের যুবদল, ছাত্রদল, মহিলা দল, কৃষক দল, স্বেচ্ছাসেবক দল, তাঁতি দল, অঙ্গ সংগঠন যারা আছে আমার পত্তন ইউনিয়নের মধ্যে, আমি তাদেরকে লয়ে সেরা আমি আমার ইউনিয়নের দীর্ঘদিন ধরে আমি ইউনিয়নে কাজ করে যাইতাছি। আমার দলীয় যত ইয়া মিটিং ইয়া আছে আমি সম্পূর্ণ মানুষের দ্বারা আমি উত্থাপন করি। তারেক সাহেবের একত্রিশ দফা বাস্তবায়ন উপলক্ষে আমার ইউনিয়নের আমি প্রত্যেকটি গ্রামে উড়ান বৈঠক করতেছি, সকলকে বুঝাইতেছি একত্রিশ দফা যদি বাস্তবায়ন হয় ইনশাল্লাহ আমরা বিএনপি সংগঠন শক্তিশালী হবে এবং আমরা যদি এটা সঠিকভাবে পালন করতাম পারি আমাদের দেশের মধ্যে শিক্ষা, উন্নয়ন, চাকরি, বেকার মানুষ থাকবে না। আমাদের দলে এইগুলি সমাপ্তি করবেন এই আশয় আমি রাখি। এবং আমাদের ইঞ্জিনিয়ার তারেক রহমান সাহেব, ইঞ্জিনিয়ার মাহবুব হোসেন শ্যামল সাহেবকে মনোনয়ন দেওয়াতে আমি ভারপ্রাপ্ত তারেক রহমান সাহেবকে আমি অসংখ্য ধন্যবাদ জানালাম এবং নির্বাহী কমিটির উপদেষ্টা সকল নেতৃবৃন্দকে আমি ধন্যবাদ জানাইলাম। ইঞ্জিনিয়ার মাহবুব হোসেন শ্যামল সাহেবকে মনোনয়ন দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। শ্যামল সাহেব আমাদের দুর্দিনে আমাদের পাশে সতেরোটি বছর পর্যন্ত আমাদের সাথে রয়েছে। আমরা আপদে বিপদে ওনার আমরা ছায়া পাইছি, ওনারটা লেগে আমরা আসছি। উনি সর্বোচ্চভাবে আমরা দেখাশোনা করছে, জেলে আমরা পড়ছি, আমরা জেল থেকে বাইর করছে, আমরা রোজ খবর নিচ্ছে। আমরা অনেক কষ্ট করছি ষোলো বছরের ভিতরে। আমরা এই বিএনপি একটা লোক সুইদারের চাকরিটা পর্যন্ত এই আওয়ামী লীগ স্বৈরাচার সরকার আমাদেরকে দিছে না। আমরা সর্বোচ্চ নির্বাচনের থেকে আমরা বঞ্চিত রাখছে। উপজেলা নির্বাচন, যত নির্বাচন, মেম্বারি নির্বাচনটা পর্যন্ত, চেয়ারম্যানের নির্বাচনটা পর্যন্ত আমরা সর্বস্থান থেকে আমরা বিচ্ছিন্ন করে রাখছে। আমরা বিচার দেওয়ার মতন জায়গা আমরা কোনো জায়গাতে আমরা পাই নাই। আমি আমার দলকে আমি বলবো যে আমরা সকল ঐক্যবদ্ধভাবে হইয়া তারেক সাহেবের হাত কিভাবে আমরা শক্তি করুম, আমাদের সারা বাংলাদেশের আমার নেতা কর্মীর দ্বারা আমার আহ্বান থাকবো, আপনারা দল বল নির্বিশেষে হিংসা বিয়ন ছাইরা দিয়া আপনারা মাঠে কাজ করেন, মানুষকে বুঝান। এই আন্দোলন করতাম গিয়ে সেটা আমাদের অসংখ্য নেতাকর্মী গুম হয়েছে, হুন হয়েছে, দিনের ভোট রাত্রে দেখে বাজায়া তারা ছাপাইছে।
এইভাবে তারা এই দেশের মধ্যে এই অত্যাচার জুলুমত করছে, কইরা সেরা তারা সব তারা তারা লিপ্ত হয়ে গেছে, দেশটার একটা অন্ধকারের মধ্যে ঠেলে ফেলাই দিছে। আল্লাহর অশেষ মেহেরবানি পাঁচই আগস্টে বাংলাদেশের ছাত্র জনতার আন্দোলনে এই স্বৈরাচার সাবেক শেখ হাসিনা দেশ থেকে পালাইছে। এই দেশটা আমরা মুক্ত পাইছি। আজকে মুক্তভাবে আমরা কথা কইতাম পারি। একটা লোক যদি মারা গেছে আমরা জানি বাসটা করতে পারছি না। একটা অনুষ্ঠান করতাম গেলে আমরা দিছে না, অনুষ্ঠানটা করবার লাগে একটা ইফতারি করুক, এটা পর্যন্ত আমরা এই আওয়ামী লীগ সরকার আমাদেরকে দেওয়া হয় না, এসে উষ্টায় এলাইতে এগুলি ফালাই দিছে। আমরা অনেক নির্যাতন আমরা সহ্য করে আইছি। এখন আমাদের ইঞ্জিনিয়ার মাহবুল হোসেন শ্যামল ভাই একজন ভালো মানুষ, অত্যন্ত একজন সরল সহ মানুষ, দুইটি নির্বাচন করছে। উনি অনেক ক্ষতি হয়েছে। এই ব্রাহ্মণবাড়িয়া তিন আসনের মধ্যে ওনারে প্রত্যেকটি ঘরে ঘরে ওনাকে মানুষে চিনে বা জানে একজন ভালো মানুষ হিসাবে। এই শ্যামল ভাই এই নমিনেশনটা দেওয়াতে আমাদের ব্রাহ্মণবাড়িয়া তিন আসন থেকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাইলাম জনাব ভারপ্রাপ্ত তারেক রহমানকে। এখন আমাদের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী খালেদা জিয়া আমরার মা, আমরার মা জেল হাঁটছে সতেরোটি বছর। এই সতেরোটি বছরে জেল হাঁটাতে গিয়ে সেটা আজকা এই অসুস্থতা দান করছে আল্লাহ। আল্লাহর দ্বারা দোয়া করি আল্লাহ যেন আমার নেত্রীরে রোগ থেকে মুক্ত করে। আমি দেশবাসীর দ্বারা আমি পত্তন ইউনিয়নের সাধারণ সম্পাদক দারু মিয়া দোয়া চাই দেশবাসীর দ্বারা আমার নেত্রীর জন্য আপনারা দোয়া করবেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব আত্মার মাগফিরাত আমি কামনা করি। ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব আসবে দেশে, বাংলাদেশে, উনি বীরের বেশে আসবে বাংলাদেশে, প্রত্যাশা করছি। অসংখ্য ধন্যবাদ আমি জানাইলাম। আর বিশেষ করে আমি সাংবাদিক ভাইদেরকে আমি অনুরোধ করে বলবো, অসংখ্য ধন্যবাদ আমি জানাই যে আপনারা আমার এই বক্তব্যটা সুন্দরভাবে প্রচার করার জন্য জন্য আমি অসংখ্য ধন্যবাদ জানালাম। পত্তন ইউনিয়ন পক্ষ থেকে আমি ধন্যবাদ জানালাম সাংবাদিক ভাইদেরকে এটা প্রচার করার জন্য, সকলকে ধন্যবাদ। পরিশেষে আমি সকলকে সকলের দ্বারা আমি দোয়া চাইছি, আমার লাগে আপনারা দোয়া করবেন, আমি যেন সুন্দরভাবে আমি আমার দলের দায়িত্ব যেন আমি সঠিকভাবে আমি দায়িত্ব পালন করতাম পারি, এই বলে আমি সকলের দ্বারা আমি দোয়ার কামনা করছি। আমার জন্য দোয়া করবেন। সকলকে আমি সালাম দিলাম। আসসালামু আলাইকুম।
সত্য কথা বলাই যাদের পথের দিশা, Alo TV News twenty four, জনতার নির্ভর আশা।